ছোট হসপিটালের পরিবেশগত ছাড়পত্র বা তরল বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে টেকনিক্যাল সমস্যায় আছেন? ইঞ্জিনিয়ার হিসেবে বলছি, চিন্তার দিন শেষ। পরিবেশ অধিদপ্তরের রুলস অনুযায়ী তরল বর্জ্য শোধনে ইটিপি বা STP Plant থাকা এখন লিগ্যালি ম্যান্ডেটরি। আমরা দিচ্ছি low cost engineering, design, drawing, machineries এবং ইরেকশন ও কমিশনিং এর কমপ্লিট সলিউশন। ডিওই স্ট্যান্ডার্ড মেনে ডিজাইন, অ্যাপ্রুভাল এবং পরিবেশগত ছাড়পত্র প্রসেসিংয়ে আমরা দিচ্ছি এক্সপার্ট টেকনিক্যাল সাপোর্ট। ছোট হসপিটালের জন্য আমাদের innovation package type portable ETP ও এসটিপি। এতে খরচ এবং জায়গা দুটোই বাঁচবে।
RK Water Solution মানেই সলিড ইঞ্জিনিয়ারিং আর আস্থার প্রতীক। আমরা নিশ্চিত করি লং টার্ম সার্ভিস এবং এফিসিয়েন্সি।
আপনার প্রতিষ্ঠানের কমপ্লায়েন্স নিশ্চিত করতে বিস্তারিত জানতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। অফিস: হাউস নং 13, দ্বিতীয় তলা, রোড নম্বর 7 22D, sector 9, Uttara, Dhaka.